হালকা রক্তপাত কি প্রেগন্যান্সির লক্ষণ? মাসিকের সময় না, তবুও যদি হালকা রক্তপাত হয় তাহলে কি সেটা প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে? অনেক মেয়েই ভাবে হয়তো মাসিক অনেক আগেই চলে এসেছে, কিন্তু আসলে সেটাই হতে পারে আপনার শরীরের প্রথম সিগন্যাল যে আপনি প্রেগনেন্ট। আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো কখন এই রক্তপাত হয়, কেন হয়, সবার হয় কি না। আর এই ভিডিওর একটা বোনাস টিপস হচ্ছে যে কখন টেস্ট করবেন, কখন টেস্ট করলে পজিটিভ দেখাবে, এই বিষয়টা নিয়ে আমি ভিডিওর শেষে বলবো। অতএব ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা অনেকেই কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আমি রিপ্লাই করার চেষ্টা করি, কিন্তু আপনারা ভিডিওটা পুরো দেখেন না, যার কারণে আপনারা কিন্তু কিছু কিছু ভুল করে থাকেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। চলুন প্রথমে আমরা জানবো যে হালকা রক্তপাত কেমন হয়। প্রেগনেন্সির একদম শুরুর দিকে আর্লি স্টেজে অনেকের শরীরে খুবই হালকা রক্তপাত দেখা যায়। রংটা সাধারণত ওই হালকা গোলাপি বা হালকা বাদামি বা কখনো হালকা লালচে হতে পারে। পরিমাণে খুবই কম, মানে পিরিয়ডের থেকে খুবই কম। কারণ আমাদের যখন পিরিয়ড আসে তখন কিন্তু পিরিয়ডের সময় একটু একটু রক্ত এসে অনর্গল রক্ত হতেই থাকে, ব্লিডিং হতেই থাকে। কিন্তু যদি ইমপ্লান্টেশন ব্লিডিং হয়, যেটা আমরা হালকা রক্তপাত বলি, এটা কিন্তু পরিমাণে খুবই কম হবে। অনেকে এটাকে স্পটিং বলা হয়, স্পটিং বলে। আচ্ছা, এটা কিন্তু 1 বা 2 দিনের বেশি স্থায়ী হয় না। অনেকে বলে যে 3-4 দিন, 6-7 দিন, এটা হতে পারে পিরিয়ডের লক্ষণ। এর বেশি থাকলে কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন, কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু 1 থেকে 2 দিনের বেশি হবে না। এখন বলছি যে রক্তপাত কখন হয় বা ইমপ্লান্টেশন ব্লিডিং। এটা সাধারণত ফার্টিলাইজেশন বা ডিম্বাণু জরায়ুতে গিয়ে লেগে যাওয়ার সময় হয়ে যায়, যেমনটা আপনারা ছবিতে দেখছেন। গর্ভধারণের প্রায় 6 থেকে 12 দিন পর এটা হতে পারে, মানে আপনার পরের মাসিকের তারিখের কিছুদিন আগে বা কাছাকাছি সময়ে এই রক্তপাত দেখা দিতে পারে। অনেকেই আমাকে কমেন্ট করে যে দিদি ভাই, আমার মাসিক হবে আরও অনেকটা দিন পরে, কিন্তু আগ থেকেই আমার ব্লিডিং শুরু হয়ে গেছে, হালকা হালকা স্পটিং দেখতে পাচ্ছি। অনেক সময় কি হয়, এটা ইমপ্লান্টেশন ব্লিডিং হয় যারা আপনারা প্রেগন্যান্সি প্ল্যানিং করছেন। আর যাদের ধরুন প্রেগন্যান্সি প্ল্যানিং করছেন না, আপনাদের পিরিয়ডের আগে হালকা রক্তপাত হয়, সেটা হরমোনের কারণে হতে পারে বা অনেকের অনিয়মিত মাসিকের কারণেও কিন্তু এটা হতে পারে, যার কারণে আপনারা কিন্তু ডাক্তার দেখাতে পারেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো সবার কি রক্তপাত হয়? না, সবার শরীরে এমন হয় না। প্রায় 25 থেকে 30% মহিলার ক্ষেত্রে এই ধরনের রক্তপাত দেখা যায়। কারো শরীরে একদমই দেখা যায় না, তাতেও চিন্তার কিছু নেই। পার্সোনালি আমি যখন প্রেগনেন্সি কনসিভ করেছিলাম আমার কিন্তু এরকম হয়নি, যার কারণে আমি বলতে পারবো যে সবার ইমপ্লান্টেশন ব্লিডিং হয় না।
কিভাবে বুঝবেন এটা মাসিক না প্রেগন্যান্সির রক্তপাত? মাসিকের রক্তপাত সাধারণত বেশি হয়, রং লালচে, 3 থেকে 5 দিন মতো থাকে, কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং বা প্রেগন্যান্সি হালকা রক্তপাত এটা খুবই অল্প সময়ের জন্য হয়, রং হালকা এবং ব্যথা প্রায় থাকে না বললেই চলে বা খুব সামান্য হয়। ভিডিও শুরুতে বলেছিলাম যে এখানে একটা বোনাস টিপস দেবো যে কখন টেস্ট করবেন। দেখুন, যখন আপনার এই রক্তপাত দেখার পরে অন্তত 5 থেকে 7 দিন পর অপেক্ষা করুন, তারপর সকালে প্রথম প্রস্রাবে প্রেগন্যান্সি টেস্ট করুন, কারণ তখনই শরীরের মধ্যে এইচসিজি নামের হরমোন পরিমাণ যথেষ্ট হয়। পজিটিভ দেখানোর জন্য এই হরমোনটাই কিন্তু কাজে লাগে। এখন বলছি যে ডাক্তার কখন দেখাবেন। যদি রক্তপাতের পরিমাণ বেশি হয়, ব্যথা হয় বা কয়েকদিন ধরে চলতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এগুলো কিন্তু অবহেলা করে ঘরে বসে থাকবেন না। তাই হালকা রক্তপাত মানে ভয় নয়, এটা অনেক সময় প্রেগন্যান্সি শুরু হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে শরীরে একদমই হয় না, তাতেও চিন্তার কিছু কারণ নেই। নিজের শরীরের ছোট ছোট পরিবর্তনগুলো লক্ষ্য করো আর সঠিক সময়ে টেস্ট করেন, তাহলে সঠিক উত্তর পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে মোটিভেশন করতে পারেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি রিপ্লাই করি, তার জন্য কমেন্টগুলো কিন্তু করবেন, কারণ আমি আপনাদের এমন সব গুরুত্বপূর্ণ বিষয় খুব সহজ ভাষায় বুঝিয়ে দিই। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।